কুমার দাস, প্রাক্তন প্রধান, বর্তমান আমি উপপ্রধান।
তার আগে দেখা যাচ্ছে যে কেন্দ্র সরকার যে স্যার এনআরসি নিয়ে যেভাবে নাড়াচাড়া করছে, সব থেকে বেশি এ যাচ্ছে আপনার মতুয়াদের, কি বলবেন আপনি?
বিষয়টা হচ্ছে, ওপার বাংলা থেকে যারা আসছে, এসেছেন ইতিমধ্যে, সেটা ধর্মীয় কারণেই হোক, ধর্মীয় অত্যাচারিত হয়ে আমাদের দেশে পশ্চিমবাংলায় আমাদের স্থান নিয়েছে বহু মানুষ, কিন্তু তার অধিকাংশ হচ্ছে মতুয়া সম্প্রদায়ভুক্ত। এবং আমরা দেখেছি বিগত কয়েকটা নির্বাচনে এই মতুয়াদের প্রতিশ্রুতি দিয়েছিল নিঃস্বার্থ তাদের নাগরিকত্ব দেবে, কিন্তু যে এসআইআর হচ্ছে, এসআইআর এর নিয়ম অনুসারে দেখা যাচ্ছে ক্ষতিগ্রস্ত সবচেয়ে বেশি হবে মতুয়ারাই। সেই কারণে মতুয়ারা কিন্তু আজকে দিশাহারা হয়ে গেছে, তারা কি করবে বুঝতে পারছে না। ওপার বাংলা থেকে সব কিছু হারিয়ে এদেশে আশ্রয় নিয়েছে। ভেবেছিল সত্যি যে সেন্ট্রাল গভর্নমেন্ট বা বিজেপি গভর্নমেন্ট তাদেরকে নিঃশর্ত নাগরিকত্ব, যে এসআইআর এর নিয়মকানুন করেছে নির্বাচন কমিশনার, যদিও নির্বাচন কমিশনার একটা স্বশাসিত সংস্থা, নিরপেক্ষভাবে করা উচিত, কিন্তু আমাদের মনে হয় নির্বাচন কমিশনার একেবারে পক্ষপাতিত্ব হয়ে কেন্দ্রীয় সরকারের অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশ অনুসারেই এটা করছেন, এটা আমার ধারণা। তাতে ক্ষতিগ্রস্ত হবে মতুয়া সম্প্রদায়ের মানুষ এবং হিন্দু বেশি। যদি দেখা যায় ফাইভ পার্সেন্ট মুসলিম ক্ষতিগ্রস্ত হয়, তাহলে নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষতিগ্রস্ত হবে আমাদের এই মতুয়া সমাজের মানুষ, হিন্দু অধ্যুষিত এলাকাগুলো ক্ষতিগ্রস্ত হবে সবচেয়ে বেশি।
দেখা যাচ্ছে যে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার করে বলেছে স্যার ফর্ম ফিল আপ করুন, কিন্তু এনআরসি ফর্ম ফিল আপ আপনারা করবেন না, অর্থাৎ নাগরিকত্ব চলে যাবে। দেখা যাচ্ছে যে মতুয়ারা আজকে অনশনে বসেছে এবং কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর যেভাবে তাদের এনআরসি ফর্ম ফিল আপের জন্য ফর্ম ফিল আপের জন্য একটা চেষ্টা চালাচ্ছে, আপনারা কীভাবে করছেন দেখছেন সেটি?
বিষয়টা হচ্ছে মানুষ তো বিভ্রান্ত হচ্ছে, কিছু বিজেপির কর্মীদের কথায় কিছু মানুষ যারা ওদের পাতা ফাঁদে পা দিচ্ছে, সিএএ ফর্ম ফিল আপ করছে কিছু কিছু। আমরা দেখছি গ্রাম বাংলার কিছু ওপার বাংলার থেকে আসা অধ্যুষিত এলাকায় তারা এই ফর্মগুলো নিয়ে যাচ্ছে। আমরা যতদূর তাদেরকে বলছি না, এই মুহূর্তে আমাদের সিএ ফর্ম ভরার কোনো প্রয়োজন নেই, কারণ সিএ ফর্ম ফিল আপ করলে তারা কিন্তু ওপার বাংলার মানুষ এটা কিন্তু রেজিস্টার্ড হয়ে যাচ্ছে। সেই কারণে আমরা যতটুকু বোঝানোর আমরা সাধারণ মানুষের কাছে গিয়ে বোঝাচ্ছি যে না, সিএ ফর্ম আমাদের এই মুহূর্তে ভরা প্রয়োজন নেই। যদি কোনো সময় প্রয়োজন হয় তাহলে সরকারিভাবেই আমাদের একটা নির্দেশিত নির্দেশিকা আসবে, সেখানে গভর্নমেন্ট করাবে, তখন আমরা করব। এই মুহূর্তে আমরা করার কথা বলবো না।
দেখা যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল মিটিংয়ে সবাইকে না দেখে সিপিএম হোক, বিজেপি হোক, কংগ্রেস হোক, সবাই যেন ফর্ম ফিল আপ হয়, কেউ যেন ভোটার তালিকা থেকে বাদ না যায়। আপনারা কি সেই রকম কাজ করছেন? মানে
একদম আমাদের কাছে, আমরা প্রত্যেকের কাছে বলছি এবং প্রত্যেকে ফর্ম পেয়েছে কিনা আমরা জানাচ্ছি। যারা ফর্ম পেয়েছে, এখন হয়তো দু চারটে ফর্ম আমাদের কিছু হয়তো এখানে আউট অফ স্টেশন আছে বা তাদের পরিবার এখানে নেই, সেই ফর্মগুলো বাদ দিয়ে সমস্ত ফর্মগুলো ডিস্ট্রিবিউট হয়েছে। এবং আমরা প্রত্যেককে বলছি যে, এবং তাদেরকে সহযোগিতা করছি। আমরা কোনো রং বর্ণ দেখছি না। যারা আসছে, কে সিপিএম, কংগ্রেস, বিজেপি, যারা আসছে আমরা ফর্ম ফিল আপ করছি এবং তাদেরকে সহযোগিতা করছি।
আচ্ছা, আপনি কি বলবেন, মানে আপনার এলাকায় যেখানে দেখা যায় এ ফর্ম ফিল এ করা হচ্ছে, বিলি করা হচ্ছে, তো আপনারা এটা আটকানোর চেষ্টা কিভাবে করছেন, মানুষকে বোঝাচ্ছেন কি করে?
আমরা প্রথমত গ্রামের যারা কর্মী আছে তাদেরকে পরিষ্কারভাবে বলে দিয়েছি যে অন্ততপক্ষে যে এটা না করে, তার মধ্য দিয়ে যেগুলো অন্ততপক্ষে আমাদেরকে লুকিয়ে বা ভুল বুঝে বা তাদের কথা বিশ্বাস করে কেউ করছে, সেগুলো তো আমাদের বলে যাচ্ছে না। লুকিয়ে চুরিয়ে দু চারটে গেলে আমাদের কিছু করণীয় নেই। আমরা যতটুকু পারি ততটুকু আটকানোর চেষ্টা করছি।
মানুষের উদ্দেশ্যে আপনি কি বলবেন আপনার তরফ থেকে? এখানে
আমরা চাই আমাদের রাজ্যে যারা বসবাস করছে, যে সংখ্যালঘু হোক, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, প্রত্যেকে আমরা একসঙ্গে বন্ধুত্বের মতো বসবাস করছি। এইভাবে আমরা যাতে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারি এবং প্রত্যেকের ভোটাধিকার যাতে যাতে থাকে সেই চেষ্টা আমরা করব এবং তার জন্য আমরা লড়াই করছি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে।
আপনারা চলে আসতে হবে।
রাজু সেনের যে ফর্মটা কই?